সকাল সকাল ব্লগ ভিডিওর সাথে একটা গান হয়ে যাক। एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई, फिर क्या हुआ ये ना पूछो, पूछे सिवा हो गई। एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई, फिर क्या हुआ ये ना पूछो, पूछे सिवा हो गई। Good morning. <laughs> টুংডুং টুডুং। গুড মর্নিং দোস্ত। দেখো সকাল সকাল কি কুয়াশা, তো কুয়াশা সকাল সকাল তো থাকবে। দেখো কি কুয়াশা, বাপ রে বাপ। এটা আমাদের পুকুর পাড়, দেখো নতুন রাস্তা দিচ্ছে। তো তোমার ভিডিও তো দেখতেই পারতেছো আগে থেকেই। কিন্তু আজকে কুয়াশাটা মনে হয় বেশি আছে। অনেকদিন পর আলসেমি করে সকালে উঠলাম, আলসেমি করে না, শক্তি নিয়ে সকালে উঠলাম। এত ঠান্ডা ভাই, কিন্তু উঠে মজা লাগতেছে। কারণ সকালে একবার উঠে পড়লে ব্যাপারটা এমন হয়, অল্প শরীরটা হিট করলে, দৌড়াদৌড়ি করলে অল্প, তো অটোমেটিক শরীরটা গরম হয়ে যায়। আর ওই গরমটা আমার সারাদিন থাকে। তো তোমরাও সকালে উঠলে ব্যাপারটা এমনই যে সারাদিন তোমার শরীরটা সুস্থ থাকবে। এটা আমি একদিন ওটা জ্ঞান মারতেছি না। তো আমি আগে আগে যখন সকালে রান করতাম তখন ব্যাপারটা বুঝতাম আর কি, কি এতক্ষণ করতেছি। তো সকাল সকাল মুখ দিয়ে কথা ভালো করে বাড়িতেছে না। তো এইটাই ব্যাপার, তোমরা সকাল সকাল উঠবা, এটার মজাটা পাবা যে সকালে উঠে অল্প জগিং করো, ব্যায়াম করো, তখনই বুঝতে পারবা এটার মজাটা কি সকালে ওঠা। তো চলো আগেরটা। এই মুরগি মাগুলো ব্যস্ত হয়ে গেছে পুরো। এই দেখো ভিতরে খাবার দিয়ে আসলাম আবার। ভিতরে বাকি মুরগিগুলো খাবার খাইতেছে, আর এগুলো এখন নিতে লাগবে বাইরে, ওষুধ দিতে লাগবে মেন কথা, সর্দি লাগছে বাচ্চাগুলোর।